এক মাস যাবৎ জলহীন পুরসভার 34 নম্বর ওয়ার্ডের ই ব্লকের মোড়বাজার এলাকা। পানীয় জলের জন্য এলাকার কাউন্সিলর বিমান তপাদারের দ্বারস্থ হয়েও লাভের লাভ কিছুই হয়নি। পুরসভা পানীয় জলের সংকট মেটাতে জলের গাড়ি পাঠালেও তা পান করার অযোগ্য, রাস্তা জরাজীর্ণ, সেতু ভেঙে নতুন নতুন সেতু নির্মাণ করার জন্য বর্তমানে এলাকা বিচ্ছিন্ন। এমনই একাধিক সমস্যায় জর্জরিত মোড়বাজার এলাকার বাসিন্দারা। তাই দাবি আদায়ে বেছে নেয় আন্দোলনের পথ। পথ অবরোধ থেকে শুরু করে একাধিক আন্দোলন সংগঠিত করে তারা। অবশেষে তাদের সমস্যার সমাধানে এগিয়ে আসে শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব। আপনারা দেখছেন Times Of Siliguri. রবিবার সকালে জল বিভাগের মেয়র পারিষদ দুলাল দত্ত, জঞ্জাল বিভাগের মেয়র পারিষদ মানিক দে, এলাকার কাউন্সিলর বিমান তপাদার সহ বাস্তুকারদের সঙ্গে নিয়ে এলাকায় পৌঁছান তিনি। সমস্ত দিক খতিয়ে দেখার পাশাপাশি স্থানীয়দের সঙ্গে সমস্যার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। মেয়র গৌতম দেব জানান, খুব শীঘ্রই পানীয় জলের সেতুর সমস্যা মিটিয়ে দেওয়া হবে। বর্ষার জন্য স্থায়ী সেতু নির্মাণ কাজ কিছুটা বিঘ্নিত হলেও খুব দ্রুতই সেতুর কাজ শেষ করা হবে। আপাতত চলাচলের জন্য একটি অস্থায়ী সেতু ফের নির্মাণ করা হবে বলে জানান তিনি। অন্যদিকে মেয়রের কথায় আশ্বস্ত হলেও সমস্যা নিয়ে বেশ ক্ষোভের সুর শোনা গেল স্থানীয়দের মধ্যে।
এখান দিয়ে ব্রিজ ছিল, ব্রিজটাকে খুলে আমরা মোড়বাজার দিয়ে একটা ভালো ব্রিজ, নর্থ বেঙ্গল ডেভেলপমেন্ট প্রায় 2 কোটি টাকা, এবং তার সাথে পুরো রাস্তাটা আমরা করব, সেটা পুরসভা। এবার এই বৃষ্টিতে আমাদের যে প্যারালাল ব্রিজটা করা হয়েছিল, সেই প্যারালাল ব্রিজটা উড়ে গেছে এবং ওখান দিয়ে জলটাও যাওয়ার ক্ষেত্রে প্রবলেম হচ্ছে, পানীয় জল। সেটা ওরা অ্যালাইনমেন্টটাকে উঁচু করে যাতে আপার স্ট্রিমে নদী পরিষ্কার করা হচ্ছে, যে কলা গাছ অমুক তমুক ভেসে আসছে সেগুলো যাতে বাধাপ্রাপ্ত না হয় সেজন্য উঁচু করে পাইপলাইনটা করে জলটা ওরা যুক্ত করছে। আর ওই যেখানে মানুষজন থাকে সেইখানে আমরা কয়েকটা কুয়ো আর ডিপ টিউবওয়েল আমরা করে দিচ্ছি, যাতে পানীয় জলের এদের কোনো অসুবিধা না হয়। দুটো ট্যাঙ্ক আমরা অলরেডি দিয়েছি, সেই দুটো ট্যাঙ্কে জল যাবে। আমরা টিউবওয়েল আর কুয়ো করার সিদ্ধান্ত কালকে অলরেডি নিয়েছি। এবং এছাড়াও আমরা পাইপের মাধ্যমে জল দেওয়ার ব্যবস্থা করছি। আর এই জায়গাতে আমরা জয়েস ব্রিজ দিয়ে, আমি এখনই সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারের সাথে কথা বলবো, কথা বলে একটা জয়েস ব্রিজ, আমরা দুটো টেম্পোরারি সাঁকো করেছিলাম পুরসভা থেকে, কিন্তু বৃষ্টিতে উড়ে গেছে। এটা জয়েস ব্রিজ দিয়ে আমরা এই ব্রিজটাকে যাতায়াতের জন্য করব। আর কাজটা আমি এনবিডিবিকে বলেছি যে আগস্টের এন্ডে ক্যাম্প মবিলাইজেশন করে সেপ্টেম্বরে যদি ওয়েদার ফোরকাস্ট ঠিক থাকে, জলের নব্যতা কমে এবং ওয়ার্কেবল কন্ডিশন সাইট থাকে, তাহলে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কাজটা আবার রিস্টার্ট করতে, নাহলে সেপ্টেম্বরের মাঝামাঝি।
দাদা, জলের সমস্যাটা দীর্ঘদিন ধরে এখানটায়।
জলের সমস্যা।
জলের সমস্যা, আমাদের ব্রিজের সমস্যা। আমরা এখানে কোনো পার্টি বাজি করতে আসিনি। উনি আমাদেরকে নাকি ধমকি দেয়, আমরা পার্টি বাজি করতেছি। কোন পার্টিতে আমরা আছি? আজকে সবাই মিলে ভোট দিয়েছি, আজকে উনি কাউন্সিলর হচ্ছে। আমরা ভোট না দিলে কাউন্সিলর হতে পারতো? কাউন্সিলর হয়ে কেন আমাদের কথা শুনবে না? শুনবে না কেন?
কাউন্সিলর বলছিলেন?
কাউন্সিলরকে বলছি আমরা যে স্যার এই অবস্থা, উনি ফোন করে বলে পার্টি বাজি, পার্টি বাজি আসবে কেন?
কাউন্সিলর কি বলে? কাউন্সিলর কি বলছে আপনাদেরকে?
কাউন্সিলর আমাদের সঙ্গে কোনো কথা হয় না এখনো। বলছে তো আপনারা দাঁড়ান, আমি কথা বলছি। উনি এসে বললো আমরা পার্টি বাজি।
কি সমস্যা কি আপনাদের?
আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, ব্রিজের সমস্যা, তারপরে আপনাদের জলের সমস্যা, এগুলো আমরা কথা বলছি। গৌতম দেব আসলে আমরা কথাবার্তা বললাম, উনি মাঝখান থেকে এসে কেঁচা লাগা দিল।
তা আপনারা কি চাইছেন কি?
আমরা কোনো কেতা চাইছি না, আমাদের কথা যেটা সুষ্ঠুভাবে ওটা করে দিচ্ছি।
মেয়র কি বললো? মেয়র
হ্যাঁ, মেয়র বললো আমাদের জিনিসটা করবে, কথা বললো, এটুকুই, আদার্স কোনো কথা নেই এখানে।
হচ্ছে জল আর এই যে ব্রিজ, দীর্ঘ এক মাস ধরে আমাদের জলের সমস্যা।
আচ্ছা,
প্রায় কখনো আসছে, কখনো পাইপ ভেঙে যাচ্ছে, আবার আসছে, আবার এই মানে টেম্পোরারি কাজ চলছে। তো আর আমাদের এই ব্রিজও ভেঙে পড়ে আছে, বর্ষার আগে ব্রিজটা ভেঙে দিল। তো এখন আমাদের মানে বক্তব্য, আমাদের অ্যাটলিস্ট জলের একটা ভালো ব্যবস্থা করে দিক, পানীয় জল। কেন যেটা গাড়ি করে কর্পোরেশন পাঠাচ্ছে ওটা খাওয়ার উপযোগী না। তো এবার হচ্ছে আমাদের জলটা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের জলের সাপ্লাইটা করে দিক, পাইপ ঠিক করে একটা ভালো মতো ব্যবস্থা করে দিক। সাথে আমাদের যে ব্রিজের একটা এখন তো নিশ্চয়ই হবে না, সেটা আমরাও জানি পুরোপুরি ফাইনালি কাজ। তো টেম্পোরারি একটা ব্রিজের ব্যবস্থা করে দিক, যাতে লোকজন যাতায়াত করতে পারে, যাতে মোড়বাজার আর এখানকার সংযোগটা তৈরি হয়, বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে, যাতে ব্যবসা ভালো মতো চলে। তো আমাদের মেনলি এই দুটোই ছিল। এবার পারিপার্শ্বিক আরো কিছু আছে এখানে, রাস্তাঘাট, ড্রেন, নানা রকম সমস্যা।
মেয়র তো আসলো, মেয়র কি বললো, কি কথা হলো?
মেয়র এসছেন, উনি আমাদের আশ্বাস দিলেন যে আমাদের পানীয় জলটা কাল অবধি মোটামুটি ব্যবস্থা হয়েই যাবে। আজকে পাইপ ওয়াশ চলছে, তো ওটা করে দেবে। আর ব্রিজটা টেম্পোরারি একটা ব্যবস্থা করে দেবে। আর যেগুলো কুয়ো, 5টা কুয়ো, টিউবওয়েল, এগুলো সব বসাবেন। আর ড্রেনটা যেখানে যেখানে ড্রেন ড্যামেজ হয়ে আছে সেগুলো দেখবে।
এখানে তো আপনারা তো দেখা গেছে যে আপনারা কিছু আন্দোলন করেছিলেন এর মধ্যে, হ্যাঁ?
হ্যাঁ,
তো কাউন্সিলরের কাছে যাননি এই ব্যাপার?
কাউন্সিলরের কাছে আমরা প্রথমে গিয়েছি, মহিলারা মিলে গিয়েছি। উনি আমাদের বললেন ঠিক আছে কালকে সকালে আমরা পাঠাচ্ছি, কিন্তু এসে দেখি স্পটে কেউ ছিল না। আমরা কাউন্সিলরকে ফোন করি, কাউন্সিলর ইঞ্জিনিয়ারকে বলছেন, ইঞ্জিনিয়ার কাউন্সিলরকে বলছেন, মানে ঠেলাঠেলি চলছিল। তখন
মানে কাউন্সিলরের ভূমিকা নিয়ে কি বলবেন? কাউন্সিলরের ভূমিকা
আমার তো সেরকম কোনো ভূমিকা মনে হলো না সেদিনকার। যখন আমরা রুখে দাঁড়ালাম, কেন আমরা বলেছিলাম যে আমাদের যদি না হয় ঠিক, আমরা শান্তিভাবেই চাচ্ছিলাম জিনিসটা হতে। যখন উনি দেখলাম না সকাল দুপুর গড়িয়ে গেল, তারপরে উনি এসছেন, কিন্তু আমাদের সামনে এসে উনি কথা বলুক, এটা আমাদের দাবি ছিল, আপনি আমাদের সামনে এসে বলুন। কিন্তু ওই পার থেকে, নদীর ওই পার থেকে ওনার, তারপরে আর ওনার কোনো বক্তব্যই ছিল না।
উনি কি বলছেন, ওনার বক্তব্য কি ছিল?
উনি তো আসেননি স্পটে। যখন উনি এলেন তখন আমাদের সামনে উনি আসেননি কথা বলতে। তখন বাধ্য হয়ে আমরা সব মহিলারা মিলে রাস্তা অবরোধ করেছিলাম। তারপরে এই তো মেয়র এলেন। এখন আশা করছি আমাদের কাজটা হবে।
আপনার নামটা?
আমার নাম সোমা রঘু।